মায়ের ফুসফুস ক্যান্সারের চিকিৎসা করাতে বরিশাল থেকে ঢাকায়, সেখান থেকে গত ২ ফেব্রুয়ারি নিখোঁজ ১১ বছর বয়সী কিশোরী আরাবি ইসলাম সুবা। এ ঘটনায় দেশ জুড়ে রীতিমতো তোলপাড় সৃষ্টি হয়। অভিযানের নামে পুলিশ অবশেষে টানা ২ দিনের চেষ্টার পর নওগাঁ থেকে উদ্ধার হয়েছে ওই স্কুল ছাত্রী। এরপরে বেরিয়ে এসেছে পালানোর পেছনের তথ্য।
সো কথা বলবো রিসেন্টলি কিছু কন্টেন্ট বা কিছু ইনসিডেন্ট ভাইরাল নিয়ে। সো বর্তমানে ঘটনাটি ঘটেছিল ফেব্রুয়ারির 2 তারিখে, যদিও এখন ফেব্রুয়ারি 13 তারিখ চলে, তারপরে ওই জিনিসটা আসলে অ্যাড্রেস করার মতো তাই তুলে ধরতেছি। কথা বলবো আরাব ইসলাম শুভ নামে একটি মেয়ের, যে কিনা তার মায়ের ফুসফুসের ক্যান্সারের জন্য ঢাকায় চিকিৎসার জন্য এসেছিল। পরে আনফর্চুনেটলি ফুল বাংলাদেশ সেই মেয়েটার জন্য চিন্তিত ছিল, কারণ সেই মেয়েটিকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। তার বাবা একটি মামলা করে অথবা সার্চ ওয়ারেন্ট বের করে তার মেয়ের নামে বিভিন্ন থানাতে। সো এই জিনিসটা নিয়ে পুরো বাংলাদেশে অনেক বেশি আলোচনা এবং সমালোচনা হয়। একটি পর্যায়ে দেখা যায় যে আমিও এই মেয়েটির লস্ট পোস্ট শেয়ার করি, কিন্তু পরে বিভিন্ন রকমের পর্যালোচনা এবং ভিডিও ফুটেজ এবং সিসিটিভি ফুটেজ পর্যালোচনা করে দেখা যায় এই মেয়েটি তার প্রেমিকের সাথে নওগাঁয় চলে যায় এবং নওগাঁতে তাকে স্পট করা হয়। তো এই জিনিসটা আসলে কেন হয় এবং এর কারণটা কি, এই জিনিসটাই অ্যানালাইসিস করার জন্য আজকের ভিডিওটা বানাচ্ছি। এবং এই ভিডিওতে আসলে আমি এই জিনিসটাই তুলে ধরতে চাই। অনেক সময় দেখা যায় যে
এর সাথে পরিচয় বেশ কিছুদিন অনলাইনেই চলে তাদের কথোপকথন। পরে মায়ের চিকিৎসার জন্য বরিশাল থেকে ঢাকা এসে ওই যুবকের হাত ধরেই পালান ষষ্ঠ শ্রেণীর স্কুল ছাত্রী আরাব ইসলাম সুবা। জানা যায় ২ ফেব্রুয়ারি সন্ধ্যায় ফুফাতো ভাইয়ের সঙ্গে বাসা থেকে বের হয় সুবা। এরপর রাস্তা পার হতে গিয়ে রাজধানীর মোহাম্মদপুর এলাকায় নিখোঁজ হয় সে। এরপর দিন এই ঘটনায় তার বাবা ইমরান রাজীব আদাবর থানায় একটি সাধারণ ডায়েরি করেন। বিষয়টি আমলে নিয়ে অভিযানে নামে পুলিশ। কিশোরী সুবা নিখোঁজের ঘটনায় যখন উত্তাল সামাজিক যোগাযোগ মাধ্যম, তখন রাজধানীর বিভিন্ন এলাকার সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে পুলিশ দেখে ঘটনার দিন
ছেলে মেয়ে অনেক ডেসপারেট মুভমেন্ট করে, তাদের কোনো বাস্তব জ্ঞান থাকে না এবং আবেগের বশে অনেক চিন্তা ভাবনা করে। এখানে একটা জিনিস লক্ষণীয় যে এই মেয়েটার মা অসুস্থ, হয়তো অনেক কিছু সে তার মার সাথে শেয়ার করতে পারে নাই, ফ্যামিলির সাথে শেয়ার করতে পারে নাই এবং অল্প বয়স আবেগ বেশি, তাই হয়তো ফ্যামিলিকে না বলে চলে গেছে। কিন্তু এই জিনিসটা আসলে অনেক বাজেভাবে ব্যাকফায়ার করছে, কারণ হলো আসলে আমাদের সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য জিনিসপত্র আসলে এই জিনিসপত্রগুলো অনেক বেশি এক্সাজারেট করে। অনেক গুরুত্বপূর্ণ টপিক এই মেয়েটির হারানোর নিউজকে কেন্দ্র করে যেগুলো ওভার শ্যাডো হয়ে যায় বা ফোর শ্যাডো হয়ে যায়। সো যাই হোক, আমরা এই ঘটনাটার পুঙ্খানুপুঙ্খ দৃষ্টি বুঝতে পারলাম এবং এরপরে পুলিশ তার দায়িত্ব পালন করে এবং তাকে খুঁজে বের করে তার বাবা মার হাতে তুলে দেয়। কিন্তু এরও তথ্য জানা যায় যে তার বাবা এই জিনিস সম্পর্কে অবগত ছিল। তো যাই হোক, এই জিনিসটা একটা প্যাথেটিক পরিস্থিতি ধারণ করে এবং আশা করি এবং ভালো জিনিস যে মেয়েটিকে শেষ পর্যন্ত খুঁজে পাওয়া যায় এবং তার বাবা মা তাকে গ্রহণ করে নেয়। তো আজকের ভিডিওটা বেসিক্যালি এতটুকুই এবং ফুল স্টোরিটা অ্যাড্রেস করার জন্যই আমি বানিয়েছি। এবং আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন কন্টেন্ট নিয়ে চলে আসবো। Till then, see in the next one.